ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলার হুকুম পালন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর হুকুম মানা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা চলা, দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আশ্চর্যজনক একটা জিনিস নিয়ে আসছি, খুব সহজ জিনিস। আর আমি এখন আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি, এখন কিন্তু শীত শীত ভাব, শীত পড়ে গেছে মাত্র, ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশের মধ্যে শীত ছড়াচ্ছে, শীতের প্রচণ্ড আপনার কুয়াশা। তারপরে হইলো আরেকটা জিনিস, শীতের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি কবুতর রোগ বেলায় হয়, এটা সবসময় মনে রাখবেন। কবুতর সবসময় বেশি অসুস্থ হয় শীতের মধ্যে। আর আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের খাঁচা হোক, লফট হোক, যে কোনো জিনিস হোক, শীতের মধ্যে বাতাসের জন্য কবুতরকে ঢাকিয়ে রাখবেন, সবসময় ঢাকিয়ে রাখার চেষ্টা করবেন যেমন বাতাস না ঢোকে। আর শীতের মধ্যে সব কবুতরের সবচেয়ে বেশি সমস্যা হয় কবুতরের ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য কবুতরকে সবসময় সেভে রাখবেন, ঢাইকা রাখার চেষ্টা করবেন, বাতাস যেমন না ঢোকে। এই জন্য আপনাদের জন্য আমি নিয়ে আসছি একটা ভালো জিনিস জানার জন্য, যে আমি একটা জিনিস পাইছি কবুতরকে ঠান্ডার জন্য আমি ব্যবহার করছি, খুব ভালো। এটা হচ্ছে মাত্র বিশ টাকার মধ্যে কবুতরের ঠান্ডার সমাধান, বিশ টাকার মধ্যে সমস্যার সমাধান। এটা হচ্ছে কুসমিস প্লাস। এই যে দেখেন, এই যে এই যে লেখা আছে, এই যে এখানে আপনার ইংলিশও লেখা আছে, আর এখানে হইলো আপনার এই যে বাংলাতে লেখা আছে কুসমিস। এই যে দেখেন কুসমিস প্লাস ভ্যাট, এই যে দেখেন, এই যে কুসমিস প্লাস, এই যে প্লাস ভ্যাট লেখা আছে এখানে, ঠিক আছে। আর এটার মধ্যে হইল নিয়ম কারণে বিবরণগুলা। আমি হচ্ছে কবুতর যদি আমার বেশি কবুতর যদি আমার বেশি মনে করেন ঠান্ডা লেগে যায়, বা কবুতর আপনার সবুজ পায়খানা করতেছে, বমি করতেছে, ওই কবুতরকে আপনি আলাদা রাখবেন, আলাদা রেখে এই ট্রিটমেন্টটা দিবেন ওকে। আপনার যদি বেশি সবুজ পায়খানা করে বা বেশি ঠান্ডা লেগে যায়, দেখতেছেন চুনা চুনা পায়খানা করতেছে, তো কখন কবুতরকে আপনি আলাদা করে কি করবেন, এই কুসমিস প্লাসটা আপনার হাফ লিটার পানিতে হাফ লিটার পানিতে এক গ্রাম, বেশি একবার অসুস্থ হয়ে গেলে যখন দেখবেন চুনা পায়খানা বেশি করতেছে ঠান্ডা থেকে, আপনার কিন্তু আরেকটা জিনিস আপনারা জানেন কি জানেন না, কবুতরের যত রকমের রোগ হয়, অসুস্থ হয় একমাত্র ঠান্ডার কারণে। ঠান্ডার থেকে দেখবেন আবার কবুতর খাওয়া দাওয়া ছেড়ে দিবে, ঠান্ডার থেকে কবুতর আপনার মনে করেন মুখে রুচি থাকবে না, ঠান্ডার থেকে আপনার কবুতর জ্বর আইসা পড়ে, ঠান্ডা থেকে কবুতর ভিতর থেকে কাশি দিতে থাকে, বুকের মতো কফ জমে থাকে। এই সমস্যাগুলোর পরে আপনার রানী খেতে সম্ভাবনা থাকে, কবুতর চুনা পায়খানা করে, সবুজ পায়খানা করে, এটা সবসময় খেয়াল রাখবেন। তো এই কুসমিস প্লাসটা যদি আপনার হাফ লিটার পানিতে আপনি এক গ্রাম দিয়ে তাকে খাওয়ান তিন থেকে চার দিন, আর ওকে আলাদা করে রাখবেন। আর সবসময় কবুতর যখন অসুস্থ হয়ে যাবে, কবুতরকে আপনারা পাতলা খাবার দিবেন, মোটা খাবার না, পাতলা খাবার দিবেন। পাতলা খাবারটা দিলে কি হয়, কবুতরের তখন হজম করতে অসুবিধা হয়, কষ্ট হয়। হালকা পাতলা খাবার দিলে তখন কবুতরটা আপনার আস্তে আস্তে খাওয়া দাওয়া করবে। আর এইটা যদি আপনার কবুতরকে দেন, ইনশাআল্লাহ আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। আর সবসময় আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখার চেষ্টা করবেন, আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি লাইক দিবেন।
আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করতে পারি আমি, আমাকে সাপোর্ট দিবেন, সবসময় আপনাদের পাশে থাকতে পারি। আর ছোট্ট একটি বেল বাটনে একটু টিপ দিয়ে দিবেন ভাইয়ের জন্য, ঠিক আছে? ভাইয়ের জন্য বেশি বেশি করে আপনাদের কাছে ভিডিও, আমার ভিডিও কিন্তু আপনি সাবস্ক্রাইব না করলে কখনো আপনি দেখতে পারবেন না, আমাকে ফলো করতে হবে। আর আপনারা আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন।